দক্ষিণ এশিয়ায় কূটনৈতিক উত্তেজনা এখন চরমে। কাশ্মীরের পেহেলগামে এলাকায় ভয়াবহ হামলার পর ভারত পাকিস্তান সম্পর্ক আরও এক ধাপ অবনতির দিকে এগিয়েছে। সীমান্ত মোতায়েন হচ্ছে অতিরিক্ত সেনা, বাড়ছে নজরদারি, আর এই দুদেশের মধ্যে পাল্টাপাল্টি হুঁশিয়ারিতে বাড়ছে যুদ্ধের সংখ্যা। এই উত্তেজনার পরিস্থিতির মধ্যে এক চমকপ্রদ পদক্ষেপ নিল ভারত। যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি নতুন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ সামরিক চুক্তিতে সই করল মোদী সরকার। বিশ্লেষকরা বলছেন, এই চুক্তি শুধু প্রতিরক্ষা খাতে নয়, দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎ ভূরাজনৈতিক ভারসাম্য বড়সড় প্রভাব ফেলতে পারে। এই চুক্তির আওতায় ভারত পাবে মার্কিন প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক অ্যামার ড্রোন, লেভাল সিস্টেম এবং রাডার প্রযুক্তি। এছাড়াও দুই দেশ মিলে তৈরি করবে যৌথ সামরিক প্ল্যাটফর্ম, যা ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে কার্যকরী ভূমিকা রাখবে। ঠিক এই সময়তে পাকিস্তান জানিয়ে দিয়েছে, ভারত সীমান্তে যদি সামরিক দুঃসাহস দেখায় তবে তার জবাব দেওয়া হবে চরম ও কঠোর। পাক সেনাবাহিনী ইতিমধ্যে সীমান্তে ফুল অ্যালার্টে রয়েছে। বিশেষ করে পাঞ্জাব, আজাদ কাশ্মীর ও সিন্ধু সীমান্তে সৈন্য সংখ্যাও বেড়েছে। বিশ্লেষকদের মতে, ভারত যুক্তরাষ্ট্র সামরিক চুক্তি আসলে দক্ষিণ এশিয়ার নতুন কৌশলগত অঙ্গ গঠনের প্রথম ধাপ। চীন ওই পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে। ভারতের প্রতিরক্ষা সক্ষমতা বাড়লে শুধু পাকিস্তান নয়, পুরো অঞ্চলে এক নতুন সামরিক প্রতিযোগিতা শুরু হতে পারে। এমন এক সময় যখন গাজা, ইউক্রেন সহ নানা অঞ্চলে যুদ্ধ চলছে, তখন দক্ষিণ এশিয়ার এই উত্তেজনা বিশ্ব কূটনীতির জন্য নতুন চিন্তার খোরাক যোগাচ্ছে। বিশ্লেষকরা বলছেন, এখন সময় দরকার কূটনৈতিক সংলাপের, সামরিক প্রদর্শনী নয়। এখন প্রশ্ন একটাই, এই সামরিক চুক্তি কি দক্ষিণ এশিয়ার নিরাপত্তা নিশ্চিত করবে, নাকি আরেকটি যুদ্ধের দিকে ঠেলে দিবে উপমহাদেশকে?